হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন, দুদিন পূর্বে আমাদের এক সনাতনী ভাই, যার নাম দিপু চন্দ্র দাস, তাকে খুবই নিঠুরভাবে হত্যা করা হয়েছে। এটা দেখে আমাদের হৃদয় শিউরে উঠেছে। আসলে এত নৃশংসভাবে হত্যা পৃথিবীতে আর কোথাও মনে হয় করা হয়নি, যেভাবে দিপু চন্দ্রকে হত্যা করা হয়েছে। এই ব্যক্তিগুলো একবারও তারা ভাবেনি যে সে কি সত্যিই কোনো দোষ করেছে কিনা, সেটা আগে জেনে নেওয়া যায়। না জেনেই তাকে হত্যা করা হয়েছে। আর এটি পুরো বিশ্বের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের হৃদয়ে আঘাত এনেছে বিষয়টা। আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন কিংবা রিলসে দেখেছেন, পোস্ট দেখেছেন, বিশ্বের মানুষ এই বিষয়টা নিয়ে অনেক প্রতিবাদ জানাচ্ছে। আমরাও আমাদের তরফ থেকে প্রতিবাদ জানাই এবং যারা এই কাজটা করেছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, যেন বাংলাদেশ না পুরো বিশ্বেতে এমন কাজ যেন আর কেউ না করে। সবাইকে ধন্যবাদ। আপনারা কমেন্টে আপনাদের মন্তব্য অবশ্যই দিবেন এবং